বাবরের রাম জন্মভূমি দখলের দিনই এক লক্ষ আশি হাজার হিন্দু খুন হয়েছিলেন, এই অভিযোগ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বললেন, রাম মন্দির উদ্বোধন হতে মাত্র কয়েকদিন বাকি রয়েছে, তাই সবাই খুবই উত্তেজিত। একই সঙ্গে তিনি একটি পরিসংখ্যান তুলে ধরেন। তিনি বলেন, তিন লক্ষ হিন্দুকে খুন করেছে মোগলরা। যেদিন রাম জন্মভূমি বাবর দখল করেছিল তখন একদিনে এক লক্ষ আশি হাজার হিন্দুকে খুন করা হয়েছে বলে দাবি করেন তিনি। কি বলছেন বিরোধী দলনেতা, শুনব।
সবাই এক্সাইটেড এবং পাঁচশো বছরের স্বপ্ন পূরণ। তিন লাখ হিন্দু শহীদ হয়েছে, তিন লক্ষ হিন্দুকে খুন করেছে মোগলরা। এই হানাদাররা শুধু যেদিন রাম জন্মভূমি বাবর দখল করেছিল সেই একদিনে এক লক্ষ আশি হাজার হিন্দু খুন হয়েছিল। আজকে পাঁচশো বছরে সাতষট্টি বার সংঘর্ষ হয়েছে, তিন লক্ষ হিন্দু শহীদ হয়েছে, তারপরে রাম মন্দির হয়েছে। এটা সব হিন্দুর কাছে বড় পাওনা।
প্রধানমন্ত্রীর নির্দেশ মতোই পৌষ সংক্রান্তির আগের দিন বিজেপি নেতাদের মন্দির পরিষ্কার করতে দেখা যায়। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারের মতো নেতাদের এই ভূমিকায় দেখা গিয়েছে। বিভিন্ন এলাকায় মন্দির পরিষ্কার করেন এই বিজেপি নেতারা। আগামী এক সপ্তাহ এই অভিযান চলবে বলেই জানা গিয়েছে বিজেপি সূত্রে। রবিবার নন্দীগ্রামের রেয়াপাড়ায় শিব মন্দির পরিষ্কার করতে দেখা যায় শুভেন্দু অধিকারীকে। মন্দিরের দাওয়া পরিষ্কার করতে করতেই তিনি বলেন, রাম মন্দির সব হিন্দুর কাছেই একটি বড় পাওনা। বিরোধীদের তোপ দাগতে ছাড়েননি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এটা দেখতে পাচ্ছেন, রবিবার দিন রেয়াপাড়ার মন্দির পরিষ্কার করছেন শুভেন্দু অধিকারী, সেই ছবি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বচ্ছ ভারত যে যোজনা নিয়েছে সেই যোজনার আওতায় বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের আগে বিজেপির নেতারা বিভিন্ন মন্দিরে গিয়ে সেই মন্দির পরিষ্কার করলেন এবং সেই ছবি ধরা পড়েছে শুভেন্দু অধিকারী নিজেও রেয়াপাড়ার মন্দির পরিষ্কার করেছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন যে স্বপ্ন পূরণ হচ্ছে, বাইশ তারিখ ভগবান জন্মগৃহে প্রবেশ করছেন। প্রধানমন্ত্রী মন্দিরগুলি পরিষ্কার করার ডাক দিয়েছেন। নন্দীগ্রামে একশো এগারোটি মন্দির সাফাই হয়েছে। এই মন্দিরের সেবা দানের সুযোগ পেয়ে আমি গর্বিত। তিনি ঠিক কি বলেছেন শুনব।
বছরের স্বপ্ন পূরণ হচ্ছে। রামচন্দ্র ভগবান আমাদের তার জন্মগৃহে তিনি বাইশ তারিখে প্রবেশ করছেন বারোটা উনত্রিশ মিনিটে দিনের বেলা। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী আজকে মকর সংক্রান্তির যে আজকাল দুদিন মকর, তা মকরের শুরুতে সমস্ত ভারতবর্ষের মন্দিরগুলোকে ধৌত করা, সাফসূত্র করার একটা বিশেষ অভিযানের ডাক দিয়েছে। আমার নন্দীগ্রাম বিধানসভা এলাকায় একশো এগারোটি মন্দিরে এই মুহূর্তে একসঙ্গে একযোগে স্বেচ্ছাসেবকরা তারা সাফাই করছেন, হিন্দুরা সাফাই করছেন। আমি এখানে অত্যন্ত জাগ্রত তীর্থস্থান আমাদের রেয়াপাড়া সিদ্ধনাথজিউর মহাদেবের মন্দির। এখানে শুধু নন্দীগ্রামের লোক নয়, পূর্ব মেদিনীপুরের লোক নয়, রাজ্য এবং রাজ্যের বাইরে থেকেও ভক্তমণ্ডলী আসেন। এবং এখানে আমি আজকে এই সেবাদান করার সুযোগ পেলাম এবং একজন হিন্দু হিসেবে আমি গর্বিত। এবং মাননীয় প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী, তার আহ্বানে সাড়া দিয়ে তার নির্দেশ, তার আহ্বান পালন করতে পেরে বাবা মহাদেবের পরম করুণার আশীর্বাদে আমি অত্যন্ত খুশি এবং কৃতজ্ঞ।
তিনি আরো বলেন, যে হিন্দুর হয়ে কাজ করবে সে বাংলায় রাজ করবে। তিনি বলেন, ভারতবর্ষকে হিন্দুদের জায়গা বলে দাবি করে শুভেন্দুবাবু বলেন, পাঁচশো বছরের স্বপ্ন পূরণ হচ্ছে। আমাদের ভগবান রামচন্দ্র বাইশ তারিখে তার জন্মগৃহে প্রবেশ করছেন। আমাদের প্রধানমন্ত্রী মকর সংক্রান্তিতে সমস্ত মন্দির ধৌত করা, সাফ সূত্র করা একটি বিশেষ ডাক দিয়েছিলেন। আমার নন্দীগ্রাম বিধানসভা এলাকার একশো এগারোটি মন্দিরে এই মুহূর্তে একসঙ্গে একযোগে হিন্দু স্বেচ্ছাসেবকরা সাফাই করছেন। ঝাড়ু হাতে একেবারে অন্য ভূমিকায় দেখা যায় বিরোধী দলনেতাকে। একইভাবে দেখা যায় সুকান্তকেও। তিনিও রাম মন্দিরের উদ্বোধনের আগে সবাইকে শুভেচ্ছা জানান। রাজ্যের নানা প্রান্তের বিজেপি নেতাদের মন্দির পরিষ্কার করার ধুম দেখা যায়। সব মিলিয়ে যেন প্রস্তুতি একেবারে শুরু হয়ে গেল রাম মন্দিরের।
তবে শুভেন্দু অধিকারী এদিন ঠিক কি কি বলেছেন শুনবো।
সবাই এক্সাইটেড এবং পাঁচশো বছরের স্বপ্ন পূরণ। তিন লাখ হিন্দু শহীদ হয়েছে, তিন লক্ষ হিন্দুকে খুন খুন করেছে মোগলরা। এই হানাদাররা শুধু যেদিন রাম জন্মভূমি বাবর দখল করেছিল সেই একদিনে এক লক্ষ আশি হাজার হিন্দু খুন হয়েছিল। আজকে পাঁচশো বছরে সাতষট্টি বার সংঘর্ষ হয়েছে, তিন লক্ষ হিন্দু শহীদ হয়েছে, তারপরে রাম মন্দির হয়েছে। এটা সব হিন্দুর কাছে বড় পাওনা। পাঁচশো বছরের স্বপ্ন পূরণ হচ্ছে। রামচন্দ্র ভগবান আমাদের তার জন্মগৃহে তিনি বাইশ তারিখে প্রবেশ করছেন বারোটা উনত্রিশ মিনিটে দিনের বেলা। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী আজকে মকর সংক্রান্তির যে আজকাল দুদিন মকর, তা মকরের শুরুতে সমস্ত ভারতবর্ষের মন্দিরগুলোকে ধৌত করা, সাফসূত্র করার একটা বিশেষ অভিযানের ডাক দিয়েছে। আমার নন্দীগ্রাম বিধানসভা এলাকায় একশো এগারোটি মন্দিরে এই মুহূর্তে একসঙ্গে একযোগে স্বেচ্ছাসেবকরা তারা সাফাই করছেন, হিন্দুরা সাফাই করছেন। আমি এখানে অত্যন্ত জাগ্রত তীর্থস্থান আমাদের রেয়াপাড়া সিদ্ধনাথজিউর মহাদেবের মন্দির। এখানে শুধু নন্দীগ্রামের লোক নয়, পূর্ব মেদিনীপুরের লোক নয়, রাজ্য এবং রাজ্যের বাইরে থেকেও ভক্তমণ্ডলী আসেন। এবং এখানে আমি আজকে এই সেবাদান করার সুযোগ পেলাম এবং একজন হিন্দু হিসেবে আমি গর্বিত। এবং মাননীয় প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী, তার আহ্বানে সাড়া দিয়ে তার নির্দেশ, তার আহ্বান পালন করতে পেরে বাবা মহাদেবের পরম করুণার আশীর্বাদে আমি অত্যন্ত খুশি এবং কৃতজ্ঞ।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। আপনার মতামত জানাতে পারেন আপনি কমেন্ট সেকশনে। এখন আমরা রয়েছি হোয়াটসঅ্যাপেও, তাই ফলো করে নিতে ভুলবেন না।